এখন দেখুন এখানে যে যে পুঁই গাছের দানাগুলো নিয়েছি, এগুলো থেকেও কিন্তু এই রস বের করে নিতে হবে। আমি দানাগুলো হাত দিয়ে এভাবে ছাড়িয়ে এভাবে প্রথমে ছাড়িয়ে নেব, তারপরে রসগুলো বের করে নেব। একদম হাতের কাছে থাকা দু তিনটি উপকরণ দিয়েই কিন্তু আমি আবিরগুলো বানিয়ে ফেললাম। বন্ধুরা, বাজার থেকে আবির কিনবেন না, এভাবে কিন্তু বাড়িতেই আপনারা আবির বানিয়ে নিতে পারবেন। আর দোল তো চলেই আসছে, এই দোলের উপলক্ষে কিন্তু আজকে আমি এই আবিরটি বানিয়েছি। আর দেখুন আমি কিন্তু একটু মুখেও দিয়েছি, মুখে দেওয়া বলতে আমার কিন্তু মেয়ে দিয়ে দিয়েছে। দেখুন আমার মুখে কেমন লেগেছে আর কেমন দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, আজকে আবির বানানোর জন্য আমি কিছু উপকরণ নিয়েছি। এই দেখুন এখানে নিয়েছি সবুজ ফুড কালার নিয়েছি আর হলুদ ফুড কালার নিয়েছি। আর এখানে আমি নিয়েছি এটা হলো যে পুঁই শাক, যে আমরা পুঁই শাক খাই তার যে দানাগুলো হয় সেই দানাগুলো পেকে গেছে, এগুলো আমি নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আজকে আবির বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কর্নফ্লাওয়ার আমি প্রথমে এই থালাতে নিয়ে নেব। আমি এইটুকু নিয়ে নিলাম। প্রথমে আমি দিয়ে দেব এই হলুদ ফুড কালারটা। প্রথমে হলুদ আবিরটা আমি বানাবো, আর তার জন্য কিন্তু আমি হলুদ ফুড কালারটা নিয়ে নিচ্ছি। এই দেখুন প্রথমে কিন্তু একটু চিটচিটে ভাব হয়ে যাবে, এই যে এরকম কিন্তু শক্ত লাগবে, হাত দিয়ে কিন্তু এইভাবে ভেঙে দিতে হবে। যে দেলাগুলো আছে এই দেলাগুলো এভাবে ভেঙে এই কালারটার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা আমি বানিয়ে নিয়েছি, কিন্তু কালারটা একটু কম হয়েছে। আমি আর একটু ফুড কালার দিয়ে দেব। আর একটু ফুড কালার দিয়ে দিলে পরে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। দিয়ে আবারও আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ফুড কালারটা দিয়ে খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নিয়েছি। এই দেখুন এইভাবে থালায় কিন্তু ছড়িয়ে এইভাবে রাখতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে করছি, আপনারা কিন্তু অ্যারারুট দিয়েও করতে পারেন, সেটা কিন্তু কিনে নিয়ে আসতে হবে। আর কর্নফ্লাওয়ারের কিন্তু দাম বেশি, কিন্তু হাতের কাছে এটাই ছিল আমার ঘরে, তাই আমি করে নিয়েছি। এটা এখন রেখে দেব। এখন আর একটা আমি বানিয়ে দেখাবো। থালা নিয়ে নিলাম, এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখন আমি এই সবুজটা বানিয়ে নেব। অল্প অল্প করে এই ফুড কালারটা দিব আর হাত দিয়ে এইভাবে মেখে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এই সবুজ ফুড কালার দিয়ে এটাও বানিয়ে নিয়েছি। এটাও আমি থালাতে এভাবে ছড়িয়ে রাখবো। এটাও এক সাইডে এই থালাটা রেখে দেব। এখন দেখুন এখানে যে যে পুঁই গাছের দানাগুলো নিয়েছি, এগুলো থেকেও কিন্তু এই রস বের করে নিতে হবে। আমি দানাগুলো হাত দিয়ে এভাবে ছাড়িয়ে এভাবে প্রথমে ছাড়িয়ে নেব, তারপরে রসগুলো বের করে নিব। দেখুন বন্ধুরা, সমস্ত দানাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি হাত দিয়ে কষলে কষলে রসগুলো বের করে নিব। এই দেখুন কতগুলো রস বেরিয়েছে। এখনও কিন্তু আমি এই দানাগুলো কষলিয়েই নেইনি, তাতেই কিন্তু কত সুন্দর অনেকগুলো রস বেরিয়েছে। এইভাবে কষলে কষলে রসটা বের করে নিব। দেখুন কষলে কষলে অনেকগুলো রস বের করে নিয়েছি। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি হাতের কাছে ফুড কালার না থাকে তাহলে কিন্তু এইভাবে আপনারা যদি পুঁই গাছের দানা থাকে তাহলে কিন্তু এটা দিয়েও কিন্তু আপনারা বাড়িতে আবির বানিয়ে নিতে পারেন। আর যখন বাজার থেকে কিনে আনতে যাবেন অনেক ধরনের কিন্তু কেমিক্যাল থাকে, আর এই ধরনের যদি ঘরে থাকা জিনিস দিয়েই বাড়িতে আবির বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই কেমিক্যাল রকম থাকবে না, আর এটা কোনো স্কিনে পড়লেও ক্ষতিও করবে না। আর দেখুন বন্ধুরা, আমি যে ফুড কালারটা ব্যবহার করেছি এটা কিন্তু খাওয়ার মানে যে আমরা যে খাবারে দিয়ে যে ফুড কালারটা খাই সেই ফুড কালারটাই কিন্তু আমি নিয়েছি, সেটা কিন্তু স্কিনে দিলে কোনো ক্ষতি করবে না। এই দেখুন ছেঁকে নিয়ে নিয়েছি। এখন আমি এই থালাতে নিয়ে নেব কর্নফ্লাওয়ার দিয়ে এই কালারটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে মিশিয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, আমার কিন্তু এখানে মানে গোলাপ জল দেওয়ার কথা, আমি যে আর দুটো আবির বানিয়ে রেখেছি এই দুটোতে দেওয়ার কথা মনে নেই। এই যে আমি গোলাপ জল এখানে নিয়েছি, এই গোলাপ জলটা দিয়ে দিচ্ছি। এই গোলাপ জলটা দিলে কিন্তু এই আবিরটার সেন্টটা খুব সুন্দর আসবে, আর তার জন্য কিন্তু এই গোলাপ জলটা দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে আমি আবারও খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই দেখুন কালারটা কত সুন্দর কালার আসছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন কত সুন্দর কালারটা আসছে।
একদম হাতের কাছে জিনিস দিয়েই কিন্তু খুব সুন্দর আবির বানানো যায়। এই দেখুন, এটা ওইভাবে মিশিয়ে নিয়েছি। আর গোলাপ জলটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, সেন্টটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এটাও বানানো হয়ে গেছে, এটাও এক সাইডে আমি রেখে দিব। দেখুন বন্ধুরা, এগুলোতে কিন্তু এই গোলাপ জল দেওয়া হয়নি, আমি এখন এগুলোতে গোলাপ জল দিয়ে দিব। এই গোলাপ জলটা দিলে কিন্তু খুব সুন্দর সেন্ট আসবে, তার জন্য কিন্তু এই গোলাপ জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে আমি এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, গোলাপ জল দিয়ে দেওয়া হয়েছে। এখন যে আরেকটা থালি আছে, এটাতেও আমি এই গোলাপ জল দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে কিন্তু এইভাবে থালাতে কিন্তু চিটচিটে লেগে যাবে, আর যখন শুকিয়ে যাবে আর শুকানোর পরে কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে তোলা যাবে। এই দেখুন, খুব শক্তভাবে একটু থালের মানে তলায় লেগে গেছে, একটু কষ্ট হচ্ছে। এই দেখুন, আর শুকিয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। এটাও গোলাপ জল দিয়ে মিশিয়ে নিলাম। তিন রকম আমার কালার দিয়ে আবির বানাবো। এই দেখুন, তিনটে কালার হয়ে গেছে। এগুলো আমি এখন 2 ঘন্টা রোদ্রে শুকিয়ে নিতে হবে। তবে আজকে কিন্তু বিকেল হয়ে গেছে, আমি কালকে আপনাদেরকে শুকিয়ে তারপর আপনাদের সামনে ফিরে আসব। বন্ধুরা, চলে আসলাম 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর বলতে আমি তো কালকেই বলেছি যে সন্ধ্যা লেগে গেছে, এখন তো আর রৌদ্র নেই বা শুকানো যাবে না। আমি সারা রাত্রি রেখে দিয়েছিলাম, আর তারপরে সকালবেলা 1-1.5 ঘন্টা রৌদ্র দিয়েছি। আর তারপর কিন্তু দেখুন কত সুন্দর আমার আবিরটা শুকিয়ে গিয়েছে। আর দেখুন, এই যে থালাতে একদম, এই দেখুন, একদম খুব সুন্দর শুকিয়ে গেছে। এই দেখুন, আর দেখুন এইটুকু আমার মেয়ে বানিয়েছিল ছোট্ট একটা প্লেটে, আর ও তো সকাল থেকেই এটা নাড়াচাড়া করছে। এই দেখুন ঝুরঝুরে কিন্তু শুকিয়ে ফেলেছে। এই দেখুন, এখন আমি এগুলো উঠিয়ে দেখাবো। একটা ছুরি নিয়ে নিলাম, এই ছুরি দিয়ে এই দেখুন কত সুন্দর শুকিয়েছে। আর এই দেখুন তুলতেও কিন্তু খুব ভালো লাগছে। এই দেখুন, দেখুন সবগুলো তুলে নিয়েছি। এই দেখুন প্রত্যেকটা থালা থেকে খুব সুন্দর উঠে গেছে। এই দেখুন, আর যেটা পুঁইশাকের দানা দিয়ে করেছিলাম এটাও কিন্তু কালারটা খুব সুন্দর আসছে। এখন এগুলো হাত দিয়ে আমি ভেঙে একদম সুন্দর করে গুঁড়ো করে নেব। দেখুন হাত দিয়ে ভেঙে নিয়েছি, আর এই দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। বাকিগুলো আমি এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিব। দেখুন বন্ধুরা, সমস্ত আবিরগুলো এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি।
আমি এগুলো আবার রোদ্রে দিয়ে শুকাবো, শুকিয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা করছি। দেখুন বন্ধুরা, আবিরগুলো আমি শুকিয়ে নিয়ে এসেছি। এই দেখুন কত সুন্দর শুকিয়েছে। আমি 3-4 ঘন্টা এইভাবে শুকিয়ে নিয়েছি, আর হাত দিয়ে কিন্তু এইভাবে একটু এইভাবে কষলে কষলে দিয়েছি, তাতে কিন্তু একটু দেলা দেলা ভাব ছিল, সেটাও কিন্তু ভেঙে গেছে। আর সবগুলো কিন্তু এইভাবেই শুকিয়ে নিয়েছি। এখন আমি একটা চালনি দিয়ে চেলে আপনাদেরকে দেখাচ্ছি। আটা চালি, সেই চালনিটাই আমি নিয়েছি। দেখুন বন্ধুরা, চেলে নিয়েছি চালনি দিয়ে, আর দেখুন কত সুন্দর স্মুথ হয়েছে। এই দেখুন, কোনো দেলা দেলা ভাব নেই, একদম বাজার থেকে কেনা যে আবির সেই রকমই হয়ে গেছে। আর এই আবিরগুলো আমি এইভাবে চেলে, দেখুন বন্ধুরা, সমস্ত আবিরগুলো চেলে নিয়েছি। আর এই দেখুন তিনটে কালার, তিনটে কালারই কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন, একদম হাতের কাছে থাকা দু তিনটি উপকরণ দিয়েই কিন্তু আমি আবিরগুলো বানিয়ে ফেললাম। বন্ধুরা, বাজার থেকে আবির কিনবেন না, এভাবে কিন্তু বাড়িতেই আপনারা আবির বানিয়ে নিতে পারবেন। আর দোল তো চলেই আসছে, এই দোলের উপলক্ষে কিন্তু আজকে আমি এই আবিরটি বানিয়েছি। আর দেখুন, আমি কিন্তু একটু মুখেও দিয়েছি, মুখে দেওয়া বলতে আমার কিন্তু মেয়ে দিয়ে দিয়েছে। দেখুন আমার মুখে কেমন লেগেছে আর কেমন দেখতে লাগছে। বন্ধুরা, আজকের এই আবিরের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।